দেখো বন্ধুরা, তোমাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই যে খালি পেঁয়াজটা, কুচনো পেঁয়াজটা ছেড়েছি তেলের মধ্যে, এটা ভাজছি। আর এখানে একটা মশলা করে রেখেছি, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আর এখানে টমেটো পেস্ট করে রেখে দিয়েছি। দিয়ে দেখো তোমাদেরকে কি করে দেখাই। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে বাটা মশলাগুলো দেবো, দিয়ে কষাবো। আমার ছেলে বলল, মা তুমি তো একটাও ডিমের রেসিপি দেখাওনি তোমার বন্ধুদের, তাই ডিমের রেসিপি একটা আজকে যখন আমাদের ডিম করছো তাহলে এই রেসিপিটা দেখাও। তাই তোমাদের সাথে আবার শেয়ার করছি ডিমের রেসিপিটা। বন্ধুরা তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন বন্ধুরা বেল আইকনটা টিপে দিও, তাহলে নতুন নতুন যত নোটিফিকেশান থাকবে সব তোমাদের কাছে চলে যাবে। আর একটু ভাজবো। দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার এর মধ্যেই এই যে পেঁয়াজ, আদা আর এই রসুন আর কাঁচা লঙ্কা এটা দিয়ে দিলাম। ছিটছে। কমিয়ে দিয়েছি তাও ছিটছে। এটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এবার এটা একটু ভাজবো, ভালো করে ভেজে কষি আর ভালো করে কষাবো, কষিয়ে তেল ছাড়া অবধি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো ভালো করে কষিয়ে এই যে একটুখানি হলুদ দিয়েছি, হলুদ দিয়ে আর একটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে একা একা করছি তো কেঁপে যাচ্ছে, তোমরা মনে কিছু করো না। এই দেখো হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার যে যে টমেটো পিউরিটা আছে, টমেটো পিউরিটা করে রেখেছিলাম, সেই টমেটো পিউরিটার মধ্যে দিয়ে দিলাম। দেখো এবার ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে টমেটোটা কষিয়ে নিয়ে তারপরে মশলাটা রেডি করি, রেডি করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ওই যে ডিমের মশলাটা কষিয়েছি, এবার অমলেটটা করে নেবো। আমার ছেলে বললো অমলেট করে ঝোল খাবে, ওই জন্য তখন তো মশলা টশলা কষিয়ে রেডি করে রেখেছি। এবার ডিমের অমলেট করে ঝোল করব। দেখো বন্ধুরা, এই অমলেট করে করে ঝোল খাবে বললো আমার ছেলে, ওই জন্য আমি অমলেট করে মশলা কষিয়ে রেডি করে রেখেছি। আর অমলেট করে ওর মধ্যে দিয়ে দেবো। ছড়ানো নিয়েছি আমি, আমার ভুল হয়ে গেছে। ছোট্ট কড়াইয়ের মধ্যে করে নিলে ভালো হতো।
এ দেখো একটা অমলেট হয়ে গেছে। আমি আরও বাদ বাকিগুলো করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা হয়ে গেছে, আমি আরও করছি, করে দেখাবো। দেখো বন্ধুরা, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এই যে দেখো একদমই হয়ে গেছে। এবার এই জলটা দেব, গরম জলটা। দিয়ে তারপরে অমলেটটা দিয়ে তারপরে বন্ধ করে দেবো। এ দেখো বেশি জল দিইনি, আমি অল্পই জল দিয়ে দিয়েছি। আমার ছেলে বেশি ঝোল পছন্দ করে না। এবার এই যে একটুখানি ফুটলে পরেই আমি অমলেটটা দিয়ে দেবো। বন্ধুরা তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা লাইক দিও আর শেয়ার করে সঙ্গে থেকো। আর যারা নতুন দেখছো ইউটিউব চ্যানেলে তারা বেল আইকনটা টিপে দিও, তাহলে তোমাদের কাছে নতুন নতুন নোটিফিকেশন চলে যাবে। এ দেখো ফুটে উঠেছে। এবার আমি অমলেটগুলো দিয়ে দেবো, নাহলে একটুখানি ঝোল টোল এর ভেতরে ঢুকবে না। এই দেখো মধ্যে দিয়ে দিলাম। আমার ছেলে অমলেট দেখলে আর সামলাতে পারে না, টুকটুক করে তুলে তুলে খেয়ে নেবে। তা তোমরা দেখতে পাচ্ছ না, আমার ছেলে তুলে তুলে খেয়ে নিচ্ছে। ও ক্যামেরা করে যখন বাড়িতে থাকে, আমায় খুব হেল্প করে দেয় ক্যামেরা করে। হাত ধো।
এবার এর মধ্যে একটুখানি নুন ঝাল সব ঢুকবে, ঢুকলে পরে তারপরে আমি নামিয়ে দেবো। এবার একটুখানি চাপা দিয়ে দেবো, চাপা দিলে পরেই তাহলে নুন ঝাল ঠাল সব এর মধ্যে ঢুকে যাবে। আমি এইটুখানি চাপা দিয়ে রাখলাম, রেখে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম ফুটে গেছে। এই যে, এবার আমি এটা নামিয়ে দেবো। একদম খাওয়ার জন্য রেডি। দিয়ে বন্ধ করে দিলাম। দিয়ে এই দেখো বন্ধুরা, এখানে ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের ডিমের অমলেট করে ঝোল। এখানেই শেষ করছি এই রেসিপিটা। আবার তোমাদের কাছে অন্য কোনো রেসিপি নিয়ে আবার আসবো।